আপনি তো ভালো ক্যাচ ধরতে পারতেছেন।
নাকি
হ্যাঁ, আপনাকে তো নিচে।
এই আপনার অনুভূতিটা বলেন ভাই।
অনুভূতি একবারে সব সব পাওয়ার ল হয়ে গেছে, উত্তেজনা
তাহলে
সব ইয়া হয়ে গেছে।
কমে গেছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভিডিওটা কিছুদিন আগের, তাই পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল আমাদের পুকুর পাড়ে যে তেঁতুল গাছটা রয়েছে সেই তেঁতুল গাছ থেকে আমরা তেঁতুল পেড়ে খাবো। আমরা যখন পুকুর পাড়টা করি সুন্দর করে, তেঁতুল গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য এই জায়গাটাতেই আমরা পাড় বানিয়ে ফেলি, কারণ এটা একটা অনেক বড় একটা গাছ। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে তেঁতুল ধরে। সচরাচর আমার আগে পরে খুব একটা তেঁতুল খাওয়ার অভ্যাস নেই। গাছটাতে প্রচুর পরিমাণে তেঁতুল ধরেছে আলহামদুলিল্লাহ। দুপুরের টাইমে কিছু একটা খাইতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম আমরা সবাই মিলে এই তেঁতুল চাটনি বানিয়ে খাই। যেভাবে সেই কাজ, এলাকার এক ছোট ভাইকে আমরা গাছে উঠিয়ে দিলাম। বেসিক্যালি গাছে একটু ভালো উঠতে পারে, তাই তাকেই আমরা উঠাইছি উপরে, আর নিচ থেকে মূলত আমি ক্যাচ ধরতেছিলাম।
দাও
আপনি তো ভালো ক্যাচ ধরতে পারতেছেন। বাংলাদেশের প্লেয়ারগুলো অযথা আছে, সাত আট লাখ টাকা মাসে বেতন পায়, মান সম্মান তো সব দুই দিচ্ছে বাংলাদেশের প্লেয়ার।
নেন ভাই, নেন, খাবেন, নেন,
এই ভুট্টি কে দেন, ভুট্টি নে, হাতের নে।
নাও নাও নাও
মানুষ আমরা তিন থেকে চারজন ছিলাম, আর অনেকগুলো আমরা তেঁতুল পেড়ে ফেলেছি। মাঝে মধ্যে আমরা কাজের ফাঁকে এই কিছু জিনিস আমরা খেয়ে থাকি, যেমন কটবেল, তেঁতুল, পেঁপে, এগুলো একদম ভেজাল মুক্ত জিনিস আমাদের এই পুকুর পাড়েরই। এবার এগুলোকে সুন্দর করে ভর্তা করার পালা। এগুলো কাঁচা কাঁচা রয়েছে এবং কাঁচা কাঁচাতেই নাকি খুব সুন্দর ভর্তা হয়। আমি কখনো আগে এরকম ভর্তা করে খাইনি, তাই আমারও একটু ক্রেভিংস উঠলো। বাড়ির পাশেই জমিতে হাঁসগুলো খুব সুন্দর করে বিচরণ করছিল এবং তারা রোদ পোহাচ্ছিল। ফাইনালি তারা সুন্দর করে চাটনিটা বানিয়ে ফেললো। এটা দেখে প্রচুর পরিমাণে লোভ লাগতেছিল আমার। এক্সাইটমেন্টে আমি এখনই ফেলাই দিচ্ছিলাম বাটিটা, যাক পরে একটু আটকায় ফেলি আর কি। এটা এতটাই মজা হয়েছিল যেটা আমার আনএক্সপেক্টেড ছিল। তেঁতুলকেও এত সুন্দর করে মজা দিয়ে বানানো যায় সেটা প্রায় বলার বাইরে।
ভাই, সেই সেই
ও চোপা ধরে গিয়ে দেখি।
সেই সেই চলে আসেন আপনারা।
কিছুক্ষণের মধ্যে পুরো বাটি খালি হয়ে যায় আমাদের, এতটাই মজা হয়েছিল।
আপনার অনুভূতিটা বলেন ভাই।
অনুভূতি একবারে সব সব পাওয়ার ল হয়ে গেছে, উত্তেজনা
তাহলে।
সব ইয়া হয়ে গেছে।
কমে গেছে, উত্তেজনা কমে গেছে।
হ্যাঁ, উত্তেজনা কমে গেছে। তেঁতুল খেলে নাকি উত্তেজনা বাড়ে ভাই?
উম, উম, এইটা ভুল কথা। টক খাইলে উত্তেজনা কমে পুরুষের, আর পুরুষ আর মহিলা টক খাওয়ার কারণ।
ও আচ্ছা আচ্ছা।
তেঁতুল খাওয়া শেষে আমরা চলে যাই আমাদের কুরিয়ার সার্ভিসে। মাছের কোয়ালিটি বৃদ্ধির জন্য কিছু আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।